Hello everyone, good morning বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেমন মোছামুছি করে সেরকম মুছতে গিয়েই দেখি গাছের ফাঁক থেকে আমাদের সূর্যটা কীরকম মুখি দিচ্ছে, খুবই সুন্দর লাগছে।
Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. তো আজ হচ্ছে রবিবার সকাল, এখন 7-8টা বাজতে 10। তো আমার চাটা খাওয়া হয়ে গেছে, ওপরে এসেছি, এবার যাবো হচ্ছে স্নানে। তো যতটা তাড়াতাড়ি পারি কাজ বাজ মিটে স্নানটা করে নিই। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা পুরো দিনটা আমার সঙ্গে থাকো।
তো এমনিতেই শীতকালে না একটু ঘুম থেকে লেট হয় আর কি উঠতে, তো তারপরে বুঝতেই পারছো সব কাজকর্ম সেরে একটু চা খাই যখন বসে থাকি। তো চাটা খাওয়া এখন অতটাও বসে হয় না, কারণ ছেলেকে ঘুম থেকে তুলতে হয়, ওকে ফ্রেশ করিয়ে নিতে হয়, তারপরে ওকে আর কি খাইয়ে রেডি করে আবার ও পড়তে যায়, সেই জন্য আর একটু আমার চাপ থাকে। তো দেখো ঝটপট করে ওপরে চলো, ওকে গিয়ে আমি চুলটা এখন সুন্দর করে স্নানে যাবো, যে জন্য আর কি আগে চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে এসেছি আর কি, জোরটা ছাড়িয়ে আর কি স্নান করে এসে আমি সঙ্গে সঙ্গে চুলটা আঁচড়াই না, সেই জন্যে।
বন্ধুরা, স্নান টান করে দেখো আমি চলে এসেছি। তো আসার পর আমার বর মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেল। তো ততক্ষণে জামা কাপড়গুলো এই যে মিলে দেবো ছাদে, আর তারপরে গিয়ে ওকে চাটা আর কি দেবো। তো দেখো রোদটা কি সুন্দর লাগছে, তাই না?
তো দেখো ছাদে আমি চলে এলাম এখন জামা কাপড়গুলো মিলতে। আজকে কিন্তু খুব ভালোই তাড়াতাড়ি কদিন ধরে কিন্তু রোদটা উঠছে, বেশ ভালোই লাগছে। কিন্তু কী করবো, রোদে দাঁড়ানোর এখন উপায় নেই, কেন এখনও আমার অনেক কাজ, বিছানাপত্র গোছাতে হবে, বর ফ্রেশ হতে গেছে, ওকে গিয়ে চা গরম করে দিতে হবে, সেই জন্য আগে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। তো তারপরে এই যে আমি জামা কাপড়গুলো এখন ক্লিপ আটকে দিচ্ছি, কারণ ছাদে তো প্রচণ্ড হাওয়া দেয়, কী বলতো উড়ে যাতে না চলে যায়, সেই জন্য ক্লিপগুলো বিশেষ করে আমার ছেলের জামা কাপড়গুলো দিয়ে দিতে হয়, হালকা যেহেতু, সেই জন্য। দেখো ছাদে এখন সব জামা কাপড় মিলে দিয়েছি। ঠিক, হ্যাঁ। তো ছেলেকে আমি এখন পড়তে বসিয়েছি, এখন বাজে 9:10। তো অনেকক্ষণই 8:30টার সময় পড়তে বসিয়েছি, এখন মানে পড়া হয়ে গিয়েছে। তো একটা লাস্টে তোমাদের ওকে আর কি ছড়া শোনালাম। তো ও যে টুইঙ্কাল টুইঙ্কাল ছড়াটা খুব সুন্দর করেই আর কি বলতে পারে। তো যাই হোক, ওর পড়া কমপ্লিট। তো পড়া হয়ে যেতেই এই যে এখানে ও লেগে গেছে কাজে, মানে ওর খেলা খেলছে। তো যাই হোক চলো তাহলে এখন মানে এখন নিচে যাব না, এখন প্রথমে একটা ভিডিও আছে ওটা এডিট করব, তারপরে হচ্ছে যাব নিচে, বাকি যেসব কাজকর্ম আছে সেগুলো সারতে।
আজকের দিনটা ছিল রবিবার, সেই জন্য ছেলেকে পড়তে বসা আর কি পড়তে পাঠাইনি, আমি ঘরেতেই পড়তে বসিয়েছিলাম। তো পড়তে থেকে উঠে তারপরে একটা ভিডিও এডিট করার পর আমি এখন গায়েতে একটু তেল মেখে নিচ্ছি। তো শীতে বুঝতেই পারছো ভীষণভাবে হাত পা টান ধরে কিছু না মাখলে, সেই জন্য হাতে পায়ে সমস্ত ভালো করে মেখে নিচ্ছি। আর সঙ্গে সঙ্গে মাখি না, কারণ হাত পা একটু ভিজে ভিজে থাকে না, সেই জন্য আমি একটুখানি বাদেই আর কি মাখি। তো তারপরে দেখো বডি অয়েলটা মেখে নিলাম। তো এটা ছিল নেক্সট আর কি তার পরের দিনের ভিডিও, সেদিনের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো ছেলের বায়না, ও খাবে লেবুর জুস। ও কিন্তু বাড়িতে আপেল কেনা ছিল, কিন্তু তাও না ওকে লেবুই কিনে দিতে হবে, খালি বলছে মা অরেঞ্জ খাবো। তো দেখো সেই জন্য লেবু আর কেনা হয়েছিল একটু আঙুর। তো তারপরে এদিকে বাপি একটা দেখো আমাদের দালানে সুন্দর করে একটা ঘড়ি লাগালো, ওটা পুরো
হ্যাঁ।
তো তারপরে আমি চলে এলাম সোজাসুজি রান্নাঘরে। ভাত কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছিলো। আজকে কিন্তু রান্না একদমই সিম্পল ছিল, খালি হয়েছিল পুঁই মেটুলির আর কি তরকারি, আর হয়েছিল ডাল। কেন বলো তো, কালকে চিকেন আছে, সেটা মা আর হচ্ছে আমার বরের হয়ে যাবে, আমি আর আমার বর, এই আমি আর সরি বাপি খাবো ডাল, সেই জন্য ডাল আর ওই যে পুঁই মেটুলির তরকারি, এটাই আজকে আইটেম মানে মেনু, দুপুরবেলাকার মেনু। তো আমি দেখো ভাতটা হয়ে যাওয়ার পর এখন ডালটা সাঁতাল দিয়ে নিলাম। তো নেবার আগে একটা লঙ্কা ভেজে দেখলে তুলে রাখলাম, তো সেটা দিয়ে আর কি আমার আলু সিদ্ধটা মাখাবো। গরম গরম ভাত, আলু সিদ্ধ আর একটু নেব আর কি ডাল সিদ্ধ, এটাই ছিল আমার আর কি সকালবেলার মেনু। আর তাতে একটু গরম ভাতে না ঘি দিলে কি জমে, আমি সত্যি বলতে ভাতের সঙ্গে ঘি না হলে একদমই আমার খেতে ভালো লাগে না, সেই জন্য দেখো এক চামচ ঘি নিয়ে নিলাম। ভাতটা আমি এখন বাইরে নিয়ে যাব, কারণ রোদ আছে, রোদে বসে বসেই খেতে বেশ ভালো লাগে। তো তারপরে দেখো এদের দুজনের কাণ্ড, মানে একে অপরের দিকে মানে ঝগড়া করতেই লেগেছে।
তো ডাল ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো দেখো, তো এখনও চিকেন আছে কালকের, ওটা গরম করব। আর এই যে বাসনপত্র সব পড়েছে ওইখানে, ওগুলো ধুলেই আমার কাজ শেষ। ও ছেলে গেছে কাকিমাদের বাড়িতে, ওকে আনতে হবে, ওকে একটু ফলের জুস করে দেবো। ও তো মানে শীতকালে একটু অরেঞ্জটাই ওর খেতে ভালো লাগছে, তো ওর জন্য ওটা জুস করে দেবো। তো যাই হোক, তরকারিটা ততক্ষণ ফুটুক, তো আমি গিয়ে ঝটপট করে বাসনগুলোকে মেজে নিয়ে আসি।
আর এদিকে আমার একটা প্রিয় জিনিস রান্না হচ্ছে পুঁই শাক। তো আমার সব শাকের থেকে কিন্তু পুঁই শাকটা খুবই ভালো লাগে, সে যেমন করেই হোক না কেন। তো এটা দিয়ে মানে অর্ধেক ভাতটা খেয়ে নেবো এরকম একটা ব্যাপার। তো তারপরে ওদিকে মা এদিকে দেখো আতপ চাল ভিজে রেখেছিলো, ও বেলায় হবে পাটিসাপটা, সেই জন্যে।
তো রান্না ফান্না করে বাসনপত্র সব গুছিয়ে রেখে আমি যাচ্ছি এক মগ জল নিয়ে ওপরে। তো আমার মানি প্ল্যান্ট গাছটাই রোজ জানো তো প্রতিদিন মানে দেওয়া হয় না, কিছুদিন একদিন দুদিন ছাড়া ছাড়াই দেওয়া সম্ভব, মানে সময় হয় না, সেই জন্য আজকে দিয়ে দেবো। কেন গোড়াটা পুরো শুকিয়ে গেছে, গাছটাও একটুখানি না কিরম নেতিয়ে মতো গেছে, সেই জন্য দিতে এসেছি।
এখন ওপরে এই ব্ল্যাঙ্কেটটা দেখো রোদে দিতে যাচ্ছি, মানে ছাদে। আর কি বলতো, সব বই ওকে পাঠাই না, আর কি হারিয়ে রেখে চলে আসে। একদিন তো এমনই হয়েছে, মানে সিলেটটা সে অঙ্গনওয়াড়ি স্কুলে ফেলে রেখে চলেছে। সেই জন্য একটা বই, অ আ ক খর বই আর একটা সিলেট আর একটা পেন্সিল এরকমটাই পাঠাই, সব গুছিয়ে আর কি পাঠাই না, যেহেতু আমি ওকে আনতে চাই না আর গুছিয়েও আনতে পারে না, সেই জন্যে।
আমাদের দেখবে দৈনন্দিন কাজের মধ্যে কোনো কাজেরই মনে হয় যেন শেষ নেই। একটা কাজ করার পর মনে হয় যেন এটা আর একবার করি। তো যেমন দেখতেই পাচ্ছ আমার কিন্তু সমস্ত রকম কাজ হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি বসে নেই, একটা না একটা কাজ ঠিকই লেগে থাকবে সেরকমটাই। তো দেখতে মানে টুকিটাকি কাজ দেখবে এটা করলাম, তারপরে এখন যেন মনে হলো আর একটা কাজ বেড়ে গেল এইরকম একটা। তো তারপর দেখো সুন্দর করে মিলে দিয়ে গেলাম। তো একটু পরে এসে আর কি তুলে নিয়ে চলে যাবো। সেই আর কেন বলো তো, বেশি চড়া রোদে রাখলে কী বলো তো রঙটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ছাদের যেহেতু রোদটা এখন আর কি 12টা না 11:30 এরকমটাই বাজে, তো রোদটা বুঝতেই পারছো একটু চড়াই আর কি আছে সেই জন্যে। আর এদিকে আমার নাইটিটা শুকিয়ে গেছে, তুলে নেবো। আর ছেলের জামাগুলো একটু উল্টে দিলাম,
ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম। আর এটা এখন নিয়ে যাচ্ছি, নাইটিটা শুকিয়ে গেছে। আর কি ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দেওয়া থাকলে কি হয় জানো তো, একটু দুপুরবেলা যখন ঘুমাই ঘুমটা বেশ হয়, যেহেতু গরম গরম থাকে তাই। তো দৈনন্দিন কাজে কিন্তু একটা না একটা কাজ লেগেই থাকে। যেমন বললাম আমি সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তবু ঠিক দেখো কাজ বেরিয়েই চলেছে। ওটা দিয়ে এলাম, আবার এটা নিয়ে যাচ্ছি নিচে। আর কি এটা ছেলে গায়ে দেয় দুপুরবেলা, তো এটাও একটু রোদে দিয়ে দেবো।
ছাদ থেকে এসে আর কি একটুখানি বসলাম, তো একটু পরেই ছেলেকে স্নান টান করাবো। তার এদিকে মা আর ছেলে মানে দুজন মিলে ছেলেকে আর কি মানিয়ে আছে। আর এদিকে আমাদের ফুলের ওপরের দিকে একটা সুন্দর প্রজাপতি মৌমাছি এসে মধু খাচ্ছে। তো ভাবলাম একটুখানি ভিডিও ক্লিপটা করে রাখি, তোমাদের দেখাবো। তো এত দারুণ লাগছে কি বলবে বন্ধুরা। তো তারপরে এই যে বললাম ওবেলায় আমাদের হবে সরু চাকলি, সেই জন্য একটা নারকোলটা বাপি আর কি ফাটিয়ে রেখেছে, সেটাই এখন আমি কুড়ে নিচ্ছি। কী বলো তো, দুপুরবেলা না খাওয়ার পর একেবারেই যেন মনে হয় কোনো কাজই করি না, মানে বিশেষ করে দুপুরবেলাটা খাওয়া দাওয়ার পর। সেই জন্য কী করেছি এখনই আগে আর কি কুড়িয়ে রাখছি, এটা কিন্তু বিকালবেলাতে বা রাতের দিকেই হবে এরকম একটা। তো এই যে দেখো সুন্দর করে কুড়িয়ে রাখ।
এখন দুপুর 2:30 বাজে, সব কাজকর্ম মিটিয়ে বিছানায় চলে এসেছি। আমার ছেলেও এখন ঘুমাচ্ছে, এই যে দেখো। তো বড়োরও খাওয়া হয়ে গেছে, ও ডিউটি থেকে এলো, ও খেয়ে আবার কাজে চলে যাবে। হয় না, জলটা এই যে নিয়ে এলাম, তো জল হচ্ছে আমি রোদে দিয়ে দিই জানো তো, বোতলে করে ভরে আর কি প্রচণ্ড ঠান্ডা থাকে তো সেই জন্য রোদে দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে গরমের জন্য। আর জলটা খাবো, ব্যাস মোজা পরবো, ঘুমিয়ে পড়বো, মানে দুপুরবেলার ঘুমটা দেবো। কী বলো তো, মোজাটা কেন পরি, এতই পায়ের মানে নিচেটা ঠান্ডা থাকে তো আমার ঘুম একেবারেই হয় না ঠান্ডা থাকার জন্য। সেই জন্য কদিন ধরে ঘুম ভালো হচ্ছিলো না, সেই জন্য কী করছি, মোজা পরে ঘুমাচ্ছি, সেই জন্য বেশ ভালো ঘুমটা হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগ।